শিষ্ট।
কি হয়েছে দিদি? এমন কি লেখা আছে এই ফাইলে যে তুমি সব ঠিক আছে তো? রশনি বশিষ্ঠ, আমি তো কিচ্ছু বুঝতে পারছি না। ওর কি কোনো খারাপ রোগ হয়েছে?
না না, আসলে এত ছোট একটা বাচ্চাকে এত কড়া ওষুধ দিচ্ছে।
আরে দিদি, ও যাতে সুস্থ হয়ে যায় তাই জন্য এতগুলো ওষুধ দিয়েছে, নাকি অন্য কোনো ব্যাপার?
না,
আমি তো শুধু এই জন্য এসেছিলাম, আমি এটা জানতে চাইছিলাম আজ কি রান্না করব।
যেটা যেটা ভালো লাগে বানাও, আশা দিদিকে জিজ্ঞাসা করে নাও না।
আমার মনে হচ্ছে আবার সমস্ত টেস্ট করতে হবে, বাচ্চাটাকে অবজারভেশনে রাখতে হবে, আপনাকেও হয়তো থাকতে হবে। হ্যালো,
ডক্টর সিনহা, আমি মিসেস সিসোদিয়া কথা বলছি। ওই রশনি কোথায় আছে? ওর বাবা এসেছে?
উনি তো ওকে নিয়ে চলে গেছেন,
ওনার নাম কি?
মিস্টার বশিষ্ঠ।
পুরো নাম?
দেখুন, ফাইলে শুধু এটুকুই লেখা রয়েছে। কিন্তু আপনি হঠাৎ করে বাচ্চাটার বাবার ব্যাপারে কেন জানতে চাইছেন?
আসলে অ্যাকচুয়ালি ওর জিনিসগুলো আর ওষুধগুলো আমার কাছে রয়ে গেছে, তাই আমি ভাবছিলাম ফিরিয়ে দেব।
আপনার চিন্তা করার কোনো প্রয়োজন নেই, আমি ওয়ার্ড বয়কে বলে সমস্ত জিনিসপত্র আনিয়ে নেব, ঠিক আছে? ওকে। এখনো কিন্তু আমি এই ব্যাপারটা বুঝতে পারছি না মিস্টার বশিষ্ঠ, যে আপনি চাইছেনটা কি। আপনি বলেছিলেন বলে আমি মিথ্যে বলেছি। আপনার কথা মতো বাচ্চাটাকে ওনার কাছে পাঠালাম, আর আপনার কথা মতোই আমি এটা বললাম যে আপনি বাচ্চাটাকে নিয়ে চলে গেছেন।
দেখুন ডক্টর, একবার রশনিকে সুস্থ হতে দিন। আপনি এটা ধরে নিন যে আমার লক্ষ্যের খুব কাছাকাছি আছি আমি। জ্যোতির রশনির সঙ্গে সময় কাটানোর খুব প্রয়োজন ছিল।
কিন্তু কেন? আপনি তো ওনার সাথে দেখাও করতে চান না।
দেখা করব, অবশ্যই দেখা করব, কিন্তু সময় আসলে। আপনি ধরে নিন যে এটা পার্সোনাল ব্যাপার। দেখুন, আপনি আপনার কাজের ফিজ অবশ্যই পাবেন।
দেখুন, আমি রশনির বাবা বলছি। ডক্টর আমাকে বললেন যে কিভাবে আপনি আমার মেয়ের সেবা করেছেন।
যদি তোমার মেয়ে হতো, তোমার যতই জরুরি কাজ থাকুক না কেন, তুমি এইভাবে নিজের মেয়েকে অচেনা ব্যক্তির কাছে দিয়ে দিতে?
এই সন্তানের উপরে তোমার যতটা অধিকার ততটা আমারও। আমার সন্তানকে কেউ আমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। যতক্ষণ না এই সন্তানকে আমার হাতে তুলে দিচ্ছ, তুমি কোথাও যেতে পারবে না।
ছাড়ো আমার হাত, হাতটা ছাড়ো আমার, ছাড়ো হাতটা।
তোর সন্তান আর এই পৃথিবীতে নেই। এই সত্যিটা মেনে নে মা, তোর সন্তান আর পৃথিবীতে বেঁচে নেই।
দেখুন, আমি রশনির বাবা বলছি। শুধু আপনার উপরে আমি ট্রাস্ট করতে পারি।
ওই ডক্টর আমাকে মিথ্যে কথা বলছেন না তো? যদি তাই হয়ে থাকে তাহলে তার মানে আমার মেয়ে বেঁচে আছে। রশনি আমার মেয়ে।
মা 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 মা।
হ্যালো
হ্যালো জ্যোতি, আমি ঠাকুমা বলছি রে।
আমি প্রণাম নিও।
নমস্কার মা, ভালো থাক, ঈশ্বর তোর সব আশা পূরণ করবে। কেমন আছিস মা?
আমি ঠিক আছি আমি।
আরে ভালো আছিস তো, তোর বলার মধ্যে এত সংকোচ কেন? কি হয়েছে মা তোর? জ্যোতি, চুপ করে আছিস কেন?
একটা কথা বলবো?
আরে বল না মা, কি হয়েছে?
আসলে তোমাদের সবার কথা খুব মনে পড়ছিল, তখনই তুমি ফোন করলে আমাকে।
দেখ মা, বিয়ের পর তো মেয়েরা বাপের বাড়ির কথা ভুলেই যায়। আরে তুই আয় না Kabir কে নিয়ে কিছুদিনের জন্য। তোর কথা আমার খুব মনে পড়ে রে মা।
হ্যাঁ, Kabir এর সঙ্গে কথা বলছি। ও ইলেকশনের কাজ নিয়ে এখন ব্যস্ত।
আচ্ছা আচ্ছা,
ঠাম্মি, দীপু, পুনম সবাই কেমন আছে?
সবাই ভালো আছে বাড়িতে।
রাখছি আমি। আমি ঠাম্মিকে বলতেই পারলাম না। আমার ধারণাটা তো একটা অদ্ভুত স্বপ্নের মতো মনে হচ্ছে আমার। আমার আমার মেয়ে রশনি।
কি হয়েছে? হ্যাঁ, এরকম হঠাৎ ভয় পেয়ে গেলে কেন?
হ্যাঁ, না, আসলে তুমি হঠাৎ চলে এলে তো।
আচ্ছা, আমি ছাড়া তোমাকে ছোঁয়ার সাহসকে দেখাবে? হ্যাঁ, আমার স্ত্রীর মাথায় কিছু না কিছু, কিছু না কিছু চলতেই থাকছে, ভাবতে থাকছে কিছু একটা।
না না না।
রেশমি, রেশমি, ওর কথাই ভাবছো তাই না? 2 দিনে তুমি ওর এতটা কাছে চলে এসছো যে এই সময় আমি তোমার এতটা কাছে আসতে পারিনি। তোমার সাথে ওর এমন তো কোনো সম্পর্ক ছিল না যেটা আটকাতে পারবে তুমি। ওকে তোর মা বাবার কাছে যেতেই হবে, তাই জন্য ও গেছে। তুমি ঠিক আছো? হুম। এবার কাজের কথা শোনো, যেটা বলতে এসছিলাম। আমাকে জেসলমেরের কিছু গ্রামে যেতে হবে। ওখানে অনেক লোকজনের চিঠিও এসছে, ওনাদের কথা শুনতে হবে, ওনাদের সাহায্য করতে হবে, তাই জন্য যেতে হবে।
খুব ভালো কথা। কতদিনের মধ্যে আসবে তুমি?
মনে হয় 2-3 দিন লেগে যাবে।
হ্যাঁ, Kabir, তুমি তো বাড়িতে থাকবে না। মাও ফোন করেছিল আমাকে। আমারও খুব ইচ্ছে করছে আমি দু একদিনের জন্য বাপের বাড়ি ঘুরে আসবো।
সোজাসুজি বলো না, আমাকে ছাড়া তোমার এখানে ভালোই লাগবে না। আচ্ছা যাও তুমি।
হে মা দুর্গা, তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি Kabir কে সত্যিটা বলতে পারবো না, কারণ আমি নিজেই জানি না যে সত্যিটা কি। যখন তুমি আমার মনে এই কথা নিয়ে এসেছো, আর যদি সত্যি রশনি আমার মেয়ে হয়ে থাকে, তাহলে তুমি আমাকে সত্যিটা জানাবে, তুমি আমাকে পথ দেখাবে মা। আমি আমার বাপের বাড়ি যাব না, উদয়পুরে যাব। ওখানে গেলেই আমি সত্যিটা জানতে পারবো। অনেক কষ্ট পেয়েছি আমি আমার সন্তানের জন্য, আর এখন আমি যেটা অনুভব করছি সেটা ভাষায় প্রকাশ করা খুব কঠিন। সেটা শুধুমাত্র একজন মা অথবা তুমি বুঝতে পারবে। একবার যদি আমি জানতে পারি যে আমার সন্তান বেঁচে আছে আর রশনি আমার সন্তান, তাহলে আমি নিজে Kabir কে সব সত্যিটা বলে দেব। আমার সঙ্গে থেকো তুমি মা।
কোথায় যাচ্ছ জ্যোতি? আমি তোমাকে জিজ্ঞেস করছি, তুমি তো আমাকে বলার প্রয়োজনও বোধ করো না।
আমি ভাবছিলাম Kabir হয়তো আপনাকে বলে গেছে। আসলে ও তো বাইরে গেছে, তাই ভাবছিলাম একটু বাপের বাড়ি ঘুরে আসি।
জ্যোতি, হঠাৎ করে এইভাবে বাপের বাড়ি যাচ্ছ, সবকিছু ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, আসলে অনেক দিন ধরে সবার কথা খুব মনে পড়ছিল, তাই আজ ভাবলাম দেখা করে আসি, আর কোনো ব্যাপার নয়।
জ্যোতি, তুমি যদি বলো আমি তোমার সাথে যাব।
না না দিদি, thank you. এখানে বাড়িতেও তো কাউকে থাকতে হবে, আমি তাড়াতাড়ি চলে আসব। ডক্টর বাত্রা, আমার আপনার সঙ্গে একটু কথা আছে।
মিসেস জ্যোতি বশিষ্ঠ, আপনি এখানে? আপনাকে মেডিসিন লিখে দিচ্ছি, এগুলো একটু সময় মতন খেয়ে নেবেন আর নেক্সট মান্থ চেকআপের জন্য চলে আসবেন, ঠিক আছে?
ঠিক আছে।
এই ফাইলটা নিয়ে যান।
হ্যাঁ।
ঠিক আছে।
ডক্টর, আপনার হসপিটালেই আমার ডেলিভারি হয়েছিল। আমি আমার সন্তানের ব্যাপারে জানতে চাই।
মানে আমরা তো আপনাকে বলেইছিলাম যে বাচ্চাটার প্রিম্যাচিওর ডেলিভারি হয়েছিল আর বাচ্চাটাকে বাঁচানো যায়নি।
আমি সেই রিপোর্টসগুলো দেখতে চাই। আমি জানতে চাই যে আমার সন্তানের মৃত্যু কি কারণে হয়েছিল।
আপনি আঘাত পেয়েছিলেন আর সিঁড়ি দিয়ে পড়েও গিয়েছিলেন। এক্সকিউজ মি, আমার একটা ডেলিভারির জন্য যেতে হবে আর আর্জেন্ট চেক আপ আছে।
ডক্টর, আপনি আমার থেকে কিছু লুকোচ্ছেন না তো?
দেখুন, আমি কিছু কেন লুকাতে যাব? আপনার পরিবারের সবাই ছিল ওখানে, সবাই ছিল, সবাই জানে এটা। আর এমনিতেও ঘটনাটা ঘটেছে 18 মাস হয়ে গেছে। যদি আপনি আমার কাছে আগে আসতেন তাও আপনাকে রিপোর্টসগুলো দেখাতে পারতাম, কিন্তু এখন কিছু করতে পারবো না, সরি।
আমার মনে হচ্ছে তুমি আরো অনেক কিছু জানো। দেখো, তোমারই লাভ হবে। তোমাকে শুধু আমাকে সাহায্য করতে হবে। আমি জানি হসপিটালে 10 বছরের রেকর্ডস রাখা হয়।
ইচ্ছে তো করছে তোমাকে কুচি কুচি করে কেটে এই কড়ায় দিয়ে দিই। আরে ভয় পেয়ে গেলে? আরে আমি তো মজা করছিলাম। ওই যে ইংরেজিতে কি যেন বলে, জোকিং। তাছাড়া আমি ভাবলাম যে তুমি তো আমার ঘরে এমনিতেই আসো না, সেই জন্য আমি চলে এলাম। তোমার জন্য গিফট এনেছি। আরে দেখো, আমি যেমনই হই কিন্তু মনটা আকাশের মতো। এমনিতে তো ডিভোর্সের পর কেউ এক গ্লাস জলও জিজ্ঞেস করে না, কিন্তু আমি তোমার জন্য বাপের বাড়ি যাওয়ার টিকিট নিয়ে এসেছি। আরে কি ব্যাপার, এত ঘাম দিচ্ছে কেন? আরে এসি টিকিট, গরম লাগবে না?
সুমের,
আরে না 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 না, thank you বলার কোনো প্রয়োজন নেই, এটা তো আমার দায়িত্ব। তাছাড়া জ্যোতি কোথাও একটা গেছে, পেছন পেছন তুমিও বেরিয়ে পড়তে পারো তো। যে কাজটা দু একদিনের মধ্যে হতে চলেছে আজই করে ফেলো, না হলে যে কথাটা ইয়ার্কের ছলে বলেছিলাম সত্যি হতে সময় লাগবে না।
আসুন আসুন আসুন। এই যে, যে মাসে আপনার ডেলিভারি হয়েছিল সেই মাসের সমস্ত ডিটেলস এই কম্পিউটারে আছে।
City hospital.
যেদিন আপনার ডেলিভারি হয়েছিল সেই দিন এই হসপিটালে তিনজন বাচ্চার জন্ম হয়, আর তাদের মধ্যে একজন বাচ্চা মৃত জন্মেছিল।
এটা তো কোড ওয়ার্ড চাইছে।
সেটাও চুরি করে নিয়ে এসেছি তো। এই নিন, এটা প্রথমটার।
ধন্বন্তরী গাথা, পেরেন্টসের ডিটেলসও আছে।
হ্যালো, আমি সিটি হসপিটাল থেকে বলছি, যেখানে আপনার ডেলিভারি হয়েছিল। আপনার বাচ্চা এখন কেমন আছে?
একেবারে সুস্থ আছে, খুব ভালো আছে, এখন তো হাঁটতেও শিখে গেছে।
ঠিক আছে, thank you.
Hello, এসব কি মজা করছেন? একে তো আমার মেয়ে জন্মানোর পরেই মারা গেছে, আর আপনি ওর ডিটেলস জিজ্ঞেস করছেন। লজ্জা করেন আপনার?
তার মানে আমার মেয়ে বেঁচে আছে?
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।